মালদাতে অনেক ডেস্টিনেশন আছে, আমরা অনেকে জানি না পিকনিকের কি কি স্পট আছে। সেই পিকনিকের কি কি স্পট আছে আমরা আজকে ফার্স্ট স্টপে মানে স্পটে যাব, সরাসরি গিয়ে তোমাদেরকে দেখাবো স্পটের কি পরিবেশ আছে, কি কোন কোন গাড়ি যাবে, কিভাবে গাড়িগুলো যাবে, কত কিলোমিটার ডিস্টেন্সে আছে, সবকিছু আমরা আলোচনা করবো এই ভিডিওতে। তোমরা দেখতে পাচ্ছ আমি সেতু মোড়ে দাঁড়িয়ে আছি, এটা সেতু মোড়। এই সেতু মোড় থেকে বুলবুলির লাইনে কি কি picnic spot আছে, কারণ মেনলি কি হয় যে আমরা অনেকেই যে বাড়ির আশেপাশে বা কাছে আমরা চাই যে পিকনিক স্পটগুলো, মুর্শিদাবাদ বা রায়গঞ্জ বলো অনেক দূর দূর হয়ে যায়, কাছে কি কি picnic spot আছে সেটাই খুঁজি। সে টিউশন থেকে বলো, কলেজ থেকে বলো বা ফ্রেন্ড সার্কেল থেকে বলো, এই জিনিসগুলো কিন্তু আমাদের মেন্টালিটিতে চলে। অনেকে আমরা জানি না কি কি স্পট আছে। তো চলো দেখা যাক প্রথম স্পট আমি কোন স্পটে যাচ্ছি।
সেতু মোড় থেকে বেরিয়ে বুলবুলির রাস্তা ধরে আমরা চলেছি সেই আমাদের ডেস্টিনেশনে। ভোরবেলা
এখন আছি আইহোতে। aiho কুয়াশা দেখেছো? প্রায় ছটা বাজতে চললো, সাড়ে পাঁচটার উপরে বাজে। এই যে সূর্য মামা আমাদের, আর এই দেখো কুয়াশা, জাস্ট দেখা যাচ্ছে না সামনে কিছু, মনে হচ্ছে পাহাড়ে চলে এসেছি, দ্বিতীয়বারের পাহাড়ে আবার। দেখতে পাচ্ছ সামনে কিন্তু ব্রিজ, aiho ব্রিজ, কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো কুয়াশায় ভরা। গেছি aiho স্ট্যান্ড, শাহপুর সেতু মোড় থেকে শুরু করেছিলাম, এখন aiho স্ট্যান্ড দেখতে পাচ্ছ। aiho স্ট্যান্ড, এটা এটা aiho স্ট্যান্ড। দেখতে পেলে একটু আগে কুয়াশা কি ছিল aiho স্ট্যান্ডের এখানে সামনে।
এই রাস্তা দিয়ে যেটা হচ্ছে তোমার ঋষিপুর বা শ্রীরামপুরের দিকে যাই, সেই রাস্তা দিয়ে আমরা যাব।
এই রাস্তা দিয়ে যেতে গেলে এই রকমই সুন্দর সুন্দর মনোরম পরিবেশ পাবে। এই মনোরম পরিবেশের মধ্যে দিয়ে আমরা চলেছি আমাদের গন্তব্যস্থলে।
এখন আমরা কালাইবাড়ির রাস্তাতে ঢুকবো। এই যে কালাইবাড়ির রাস্তায় ঢুকছি, সামনে আরেকটা রাস্তা চলে গেল, এই রাস্তায় যাবো না। ওই রাস্তাটা কোন রাস্তা? সামনেরটা। ও যাই হোক, এই কালাইবাড়ির রাস্তা দিয়ে ঢুকবো, গাড়ি ঘোড়াও যায় এদিক দিয়ে। জন জায়গা, লোকের কোনো সমাগম নেই। বাজে এখন প্রায় সাড়ে ছটা থেকে সাতটা, কিন্তু লোকের কোনো সমাগম নেই, ফাঁকা রাস্তা। এই সমস্ত রাস্তায় রাস্তা দিয়ে যদি পিকনিক করতে আসো তাহলে বন্ধু বান্ধব সবাই একসাথে মিলে আসাটাই আমার আমার পক্ষে মনে হয় বেস্ট। এবার হিজলবনে ঢুকছি, আলটিমেটলি প্রতীক্ষার অবসান। আমরা অনেকক্ষণ বাইক চালালাম, চালিয়ে সকাল সকাল চলে এসেছি হিজলবন। আমারও প্রথম টাইম দেখা, ফার্স্ট টাইম দেখা। এই যে একটা দিঘি পাবে হিজলবনে, এই দিঘিতেও তোমরা এসে ছবি টবি তুলতে পারবে। এই যে দিঘিটা দেখতে পাচ্ছ, হিজলবনেরই দিঘি এটা। এদিকেও ছোট ছোট জমির মধ্যে জল, রাস্তাটা খুবই বাজে। প্রথম কথা রাস্তা প্রচন্ড বাজে, বাইক নিয়ে আসতেই কি অসুবিধা হচ্ছে। কোন দিকে? নিচে দেখছো, নিচে দেখছো কি অবস্থা রাস্তাটা, গাড়িটা উপরে রাখতে হবে, গাড়ি আর নিয়ে আসা যাবে না। দেখো রাস্তা দেখো। হিজলবনে চলে এসেছি এই রাস্তা ধরে, এই রাস্তা ধরে আসলাম। রাস্তা দেখতে পাচ্ছ কতটা বাজে, ওই সেই উপর থেকে আস্তে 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 আসতে হবে তোমাদেরকে। দেখতে পাচ্ছ রাস্তাটা বাজে। আর এটা হচ্ছে হিজলবন, মূলত এখানে মানুষ পিকনিক করে এই সমস্ত জায়গায়। যে ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছ, এই সমস্ত জায়গায় মানুষ পিকনিক হচ্ছে, গাড়ি ঘোড়া যায়, ট্রাক্টর ফাক্টার যায় মনে হচ্ছে, দেখে যা মনে হচ্ছে, রাস্তা দেখে মনে হচ্ছে। এই যে এটা হচ্ছে হিজলবন, এখানে লোকে পিকনিক করতে আসে। আর এটা হচ্ছে শ্রীরামপুর, ঋষিপুর বা বানপুরের লাইনের ফেমাস picnic spot. যদি তোমরা দেখো ফেমাস picnic spot, আমার প্রত্যেকের মুখে শুনতে পাই হিজলবন, হিজলবন। আমি ফার্স্ট টাইম আসলাম এবং যারা দেখোনি তারা দেখে নাও, এবং যারা দেখেছো তারা দ্বিতীয়বার আবার দেখে নাও, কারণ এখনকার বর্তমান পরিস্থিতি কেমন আছে। আর এই সমস্ত জায়গায় চলতে গেলে অবশ্যই সাবধানে চলতে হবে, কারণ পোকামাকড়ের ব্যাপার থাকতে পারে। এখন আমি চলে এসেছি হিজলবনের একদম মিডিল পজিশন, এটা হচ্ছে একদম মিডিল পজিশন। সেই দীর্ঘ রাস্তা অতিক্রম করে একদম মিডিলে চলে এসেছি। রাস্তা যদি দেখো তাহলে এই রাস্তা দিয়ে কিন্তু গাড়ি আসে, ছোট গাড়িগুলো কিন্তু ডিরেক্ট কিন্তু ভেতরে ঢুকে যায় এবং ভেতরে ঢুকে প্রত্যেকে প্রত্যেকের স্পট অনুযায়ী কিন্তু পিকনিক করে, দেখতে পাচ্ছ। এবং এদিকে জল দেখতে পাচ্ছ, এদিকে দেখো জল আছে, এটা হচ্ছে কিন্তু বন্যার জল। হ্যাঁ, এই বন্যার জল যখন বর্ষার সময় হয়, যখন বর্ষার সময় হয় তখন কিন্তু এই হিজল বনটা টোটালটা কিন্তু ডুবে থাকে, তখন এটা জলাভূমি। যদি কোনোদিন কেউ বর্ষার সময় আসো দেখবে এটা টোটাল ডুবে আছে জলাভূমি। এবং যে গাছগুলো দেখতে পাচ্ছ এই গাছগুলো টোটাল ডুবে থাকে, তাহলে বুঝতে পারছো কতটা পরিমাণে জল হয়। আর শীতকালে এটা হচ্ছে picnic spot এবং মালদার কিন্তু অন্যতম জনপ্রিয় picnic spot হচ্ছে হিজলবন। অনেকে পিকনিক করতে আসে। অবশ্যই জায়গাটাও খুব সুন্দর এবং ছবি তোলার জন্য তো বেস্ট। যদি কেউ না দেখে থাকো তাহলে ভালো মতো করে দেখে নাও, ছবি তোলার জন্য জায়গাটা কিন্তু বেস্ট। এদিকেও দেখাতে বলবো, টোটালটা একদম সুন্দর একটা ভিউ দেখো, টোটাল ভিউটা খুব সুন্দর। এবং আরো যদি দেখো এই সাইডটা, এই সাইডটাতে কিন্তু আরো ভিতরে কিন্তু ডিপ এবং ভিতরে প্রচুর জঙ্গল আছে, আরো ভিতরে তোমরা যেতে পারবে, মানে এর কোনো শেষ নেই, এই হিজলবনের কোনো শেষ নেই। আর সবচেয়ে ইন্টারেস্টিং যেটা কথা সেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই হিজলবনে কিন্তু তোমরা যেটা পাবে না সেটা হচ্ছে জল পাবে না, খাওয়ার জল পাবে না, রান্নার জল পাবে না। সেই জলের ব্যবস্থা কিন্তু তোমাদের নিচে থেকে করতে হবে, জারগুলো হয় জারগুলো নিয়ে আসতে হবে এক। আর দু নম্বর কথা, এখানে কিন্তু বাথরুমের একটা অসুবিধা আছে, সমস্যা আছে, সেটাও একটা মাথায় রাখবে যদি এখানে পিকনিক আসো। অবশ্যই পিকনিক আসবে, পিকনিক আসার জন্য খুব সুন্দর, not only picnic, ছবি তোলার জন্য বেস্ট। আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স এবং আমি ফার্স্ট টাইম এসেছি, ফার্স্ট টাইম এসে আমার খুব ভালো লেগেছে। কিন্তু রাস্তাটা খারাপ, আমরা বাইক নিয়ে আসতেই আমাদের একটু অসুবিধা হয়েছে। তোমরা গাড়ি নিয়ে আসলে কোনোদিনও বড় গাড়ি নিয়ে আসবে না, বাস নিয়ে আসবে না। টোটাল হিজলবন দেখে যা বুঝলাম, কাছে পিঠে, মালদার কাছে পিঠে পিকনিক করার জন্য বেস্ট জায়গা এটা। মূলত তুমি যদি মালদা থেকে আসো তাহলে প্রায় পনেরো থেকে কুড়ি কিলোমিটার দূরে হবে, ডিস্টেন্স হবে। ঋষিপুর শ্রীরামপুর হয়ে তোমাকে এই হিজলবনে আসতে হবে, একদম শেষ, মানে বানপুর যদি বাদিকে চলে যায় সোজা রাস্তাটা তোমার হিজলবন। আমি সেটা দেখালামও কোন দিক দিয়ে আসতে হয় হিজলবন। তো ডিসেম্বর মাস থেকে মূলত শুরু হয়ে যাবে এখানে পিকনিক। তোমরা যদি এমনি ঘুরতেও আসতে হয়, ছবি তুলতেও আসতে হয়, তাহলে ছবি তুলতে আসতে পারো। এবং কেউ যদি প্রি ওয়েডিং করতে চাও, প্রি ওয়েডিং এর জন্য কিন্তু এটা বেস্ট।
ভালো মতো করে দেখো, অসংখ্য গাছ এবং গাছের মাঝে কিন্তু একটা মানে মনোরম পরিবেশ এবং সুন্দর একটা সাউন্ড, ফলে জায়গাটা কিন্তু সুন্দরী এবং শহরের বুকে বেশি দূর না, দশ পনেরো থেকে কুড়ি কিলোমিটারের ভেতরে এত সুন্দর একটা জায়গা, এটা কিন্তু অদ্ভুত ব্যাপার। আমরা শুনতাম কিন্তু আমরা আমাদের আশা হতো না, আমার ভাস্তা হয়তো আসেনি। তুই এসেছিস কোনোদিন? ওরও কোনোদিন আসেনি। শুনেছিস নিশ্চয়ই হিজলবন? ওরও ফার্স্ট টাইম আসা, আমারও ফার্স্ট টাইম আসা। আমরা শুনেছি, অনেকেই হয়তো শুনেছি হিজলবন, আমরা যাই না, কি গ্রামের মধ্যে কি এমন জায়গা হবে। সত্যি গ্রামের মধ্যে খুব সুন্দর জায়গা। আদিনা বা গৌড় যদি বলো, আদিনা গৌড়ের যে ছবি তোলার যে প্লেস গুলো নেই, এখানে কিন্তু সেই প্লেসটা আছে। মনে হচ্ছে যে আমরা ডিয়ার ফরেস্টে চলে এসেছি। আদিনার যে ডিয়ার ফরেস্ট, সেই ফরেস্ট, সেই ফরেস্টের থেকেও কিন্তু বেশি জঙ্গল। আচ্ছা, আমার সাথে তো দুজন এসেছিল। আমি প্রথমে ভোলাকে বলবো, এখানে আমি মালদা থেকে নিয়ে এসেছি, আমার সাথে নিয়ে এসেছি। ভোলা, কেমন লাগলো জায়গাটা ঘুরে?
ভালো লাগলো হিজলবনটা ঘুরেও ভালো লাগলো, পিকনিক স্পটটাও ভালো।
ও আগে এসেছিল, আগে কোনোদিন আসেনি, প্রথম টাইম আমার সাথে আসলো। আমি ওকে বললাম চ চ, বলছে যাবো না যাবো না, শুনেছি। আমি বললাম চ ভালো জায়গা হবে, আমিও দেখিনি। তো এরপরে কি আসলে বন্ধুদের সাথে আসবি?
হ্যাঁ, আসবো এসে পিকনিক পিকনিক ভালো লাগলো, ঘোরাও যাবে, ছবি তোলা হবে।
এবং ছবি তোলার জন্য বেস্ট, তাই তো? আর এ তো এখানেই বাড়ি এর, ঠিক আছে, এ তো এসছে। তোমরা কতবার এসছো এখানে?
আমার এখানে স্যার দশ বার হয়ে গেছে।
দশ বার হয়ে গেছে না? যাই হোক, দেখতে পাচ্ছ জায়গাটা দেখে নাও, টোটালটা হিজলবন। হুম, আমরা এখন বেরোবো, এই যে রাস্তা, যে রাস্তা ধরে এসেছিলাম সেই রাস্তা ধরে এখন বেরোবো। তোমরা কিন্তু ঘুরতে আসতে পারো হিজলবন। আমি আবার বলছি, কারো যদি ছবি তোলা যদি শখ হয়, ফটোশুট যদি শখ হয়, তাহলে অবশ্যই তোমরা হিজলবন ভিজিট করো এবং ছবি তোলো। অসাধারণ ছবি হবে এবং যে ছবি তোমরা চিন্তা করতে পারবে না যে ছবিটার রূপ আকার কি ধারণ হবে।